Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's Opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে পুষ্পা 2 মুভি থেকে একটা সং রিলিজ করা হয়েছে, যেটা পুষ্পা 2 মুভির আইটেম সং। সংটার টাইটেল রাখা হয়েছে কিসিক। তো এই মুভিটাতে আইটেম ডান্সার হিসেবে ডান্স করেছে শ্রীলীলা এবং তার সাথে পা মিলিয়েছে Allu Arjun. গানটিতে কণ্ঠ দিয়েছে যৌথভাবে Lothika এবং Sublahshini. গানটিতে মিউজিক দিয়েছে Devi sri prasad এবং গানটি কোরিওগ্রাফি করেছে গণেশ আচার্য এবং মুভিটি পরিচালনা করেছে Sukumar. তো কেমন ছিল এই কিসিক সংটি সেটা নিয়ে কথা বলতে চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে কিসিক বলে যে সংটা, এই সংটা পুষ্পা 2 মুভির আইটেম সং হতে চলেছে। যেরকম পুষ্পা পার্ট 1-এর একটা আইটেম সং ছিল ও ওয়ানটা বা মামা, তো ওই গানটার মতোই এই গানটাও এই মুভিতে একটা আইটেম নাম্বার হিসেবে থাকবে এবং এটাতে প্রচুর ডান্স স্টেপ থাকতে চলেছে। তো স্বাভাবিকভাবেই যেহেতু একই সিরিজ, একই মুভির, একই সিরিজের দুই পার্টের দুই মুভির দুইটা সং, তো স্বাভাবিকভাবে প্রথম পার্টের ওই সংটার সাথে তুলনা হবে। এটা তো সবাই সবাই করবে কম বেশি তুলনা, যে ওই গানটা কেমন ছিল, এই গানটা কেমন হয়েছে, এই তুলনাটা অবশ্যই করবে, সেটা আমিও করব। তো এখন কথা হচ্ছে যে তারপরেও আমি এই গানটার ব্যাপারে আলাদা করে কি কেমন কি হয়েছে না হয়েছে সেটা নিয়ে কথা বলবো। তো আমিও আগে তুলনা করব, তারপরে এটার সম্বন্ধে আমি মন্তব্য করব। তো দেখুন, আমি আগের মুভির ওই গানটার সাথে, আইটেম গানটার সাথে যদি তুলনা করি, ওইটাতে ডান্স আইটেম গার্ল হিসেবে ডান্স করেছিল সামান্তা রুথ প্রভু, এবং সামান্তা রুথ প্রভু খুব ভালো একজন ডান্সার, শ্রীলীলাও ভালো ডান্সার অবশ্যই, কারণ সে লাস্ট মুভি গুন্টুর কারামে যেই লেভেলের ডান্স করেছে সেটা অবশ্যই প্রশংসার যোগ্য। তো এখন কথা হচ্ছে যে গানের মিউজিক থেকে শুরু করে গানের লিরিক্স, মুভির পরিচালকও একজন, মুভির মিউজিক ডিরেক্টরও একই, ওই গানটাও গণেশ আচার্য কোরিওগ্রাফ করেছিল, এই গানটাও গণেশ আচার্য কোরিওগ্রাফ করেছে। এখন কথা হচ্ছে যে ওই গানটা যেই একটা ভাইব আইটেম গান, যে ওই গানটার যেই মিউজিকটা একটা ক্যাচি মিউজিক ছিল এবং ক্যাচি মিউজিকের সাথে লিরিক্সগুলো সেরকম আইটেম নাম্বার হিসেবে, আসলে আইটেম গান হিসেবে যেরকম বোঝানো হয় সেরকম লিরিক্সগুলো ছিল এবং গানটা যে গেয়েছিল সেও সেইভাবেই গেয়েছিল, মানে টোটাল একটা আইটেম প্যাকেজ হয়েছিল ওই আইটেম গানটা, যেই কারণে এতটা জনপ্রিয় হয়েছিল, এতটা হিট, সুপারহিট হয়েছিল গানটা। তো তুলনামূলকভাবে ওই গানটার সাথে যদি তুলনা করি, তুলনামূলকভাবে কিন্তু এই গানটা, হ্যাঁ মিউজিকটা যথেষ্ট ভালো হয়েছে এবং এই গানটা পুষ্পা 2 এর যে আইটেম সংটা কিসিক বলে যে সংটা, এই সংটা কিন্তু শ্যুট করা হয়েছে আগেরটার চেয়ে অনেক গ্র্যান্ড লেভেলে এবং এর সেট ডিজাইন করা হয়েছে অনেক কালারফুল সেট ডিজাইন করা হয়েছে, অনেক বড় স্কেলে করা হয়েছে, আগেরটার তুলনায় অনেক বেশি খরচাও করা হয়েছে এবং কোরিওগ্রাফিটাও অনেক বড় স্কেলেই করা হয়েছে, সেটা অবশ্যই মানব। কিন্তু তুলনা যদি করি দুইটা গান পাশাপাশি রেখে, আমার কাছে আইটেম নাম্বার হিসেবে কিন্তু ওই প্রথম পার্টের যে গানটা ছিল উ আন্টাবা মামা উ আন্টাবা, ওই গানটা কিন্তু এগিয়ে থাকবে অবশ্যই। ওই গানটাই কিন্তু আইটেম নাম্বার হিসেবে, আইটেম যেই মানে টোটাল একটা প্যাকেজ আমি বললাম, সব কিছুর কম্বিনেশন একদম পারফেক্ট হয়েছিল আইটেম গান হিসেবে। তো সেই দিক থেকে আমি ওই গানটাকে এগিয়ে রাখবো। এখন দ্বিতীয় কথা হচ্ছে যে যদি আমি এই গানটা সম্পর্কে, পুষ্পা 2 এর যে আইটেম সংটা কিসিক বলে, এই গানটা সম্পর্কে পার্টিকুলারলি যদি কিছু বলি, সেটা হচ্ছে যে এই গানটার দুর্বলতাটা কোথায়। প্রথম কথা হচ্ছে যে লিরিক্সটা কিন্তু একেবারেই আপনার আইটেম সংয়ের মতো লিরিক্স হয়নি। দ্বিতীয়, হ্যাঁ, কস্টিউম যা ডিজাইন করা হয়েছে শ্রীলীলা, সেটা ঠিক আছে, আইটেম গানের সাথে আইটেম গানে যেরকম ডান্স স্টেপ থাকে সেরকম ডান্স স্টেপও কিছুটা দেখা গেছে, সেই হিসেবে কস্টিউম ডিজাইনটা ঠিক আছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, বা সেট ডিজাইন যেরকম করা হয়েছে সেগুলো নিয়েও কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে যে গানটার যে লিরিক্সগুলো এবং গানটার যে মিউজিকটা, সেটা কিন্তু আইটেম গান হিসেবে মনে হচ্ছে না। কারণ আইটেম গান একরকম আর একটা মুভিতে একটা ডান্স নাম্বার গান যেগুলো থাকে সেগুলো অন্যরকম হয়। ডান্স নাম্বারের জন্য যে গানগুলো কম্পোজ করা হয় সেগুলো কিন্তু আইটেম সং বলা হয় না, কারণ আইটেম সং করলে আইটেম সং এর মতোই করতে হবে। কিন্তু এই গানটা পার্টিকুলারলি আমার কাছে আইটেম সং বলে মনে হয়নি। গানটা ঠিক আছে, মিউজিকও যেরকম হয়েছে, লিরিক্স যেরকম হয়েছে, সেটাকে একটা ডান্স নাম্বার বলা চলে, কিন্তু এটা কিন্তু একটা আইটেম সং। আইটেম সং হিসেবে কিন্তু গানটা অনেকটা পিছিয়ে আছে। ওই মিউজিক যেই লেভেলের মিউজিক দিয়েছে বা যেই লেভেলের লিরিক্সগুলো সেট করা হয়েছে, তাতে কিন্তু এটাকে আইটেম সং বলে মনে হচ্ছে না। এইটা হচ্ছে বিষয়। ভিজুয়ালি দেখতে গেলে সেটা অবশ্যই মনে হতে পারে, কারণ তখন ডান্স স্টেপগুলো দেখা হবে, আইটেম গানে আইটেম গার্ল ডান্স করছে সেটা দেখা যাবে, তখন কিছুটা মনে হতে পারে, কিন্তু গানটা শুনতে কিন্তু সেরকম মনে হয় না। এটা হচ্ছে বিষয়। তো গানটা নিয়েই ছিল আমার মন্তব্য। বাকি এমনিতে গানটা ঠিক আছে, মিউজিক যে লেভেলে DSP দিয়েছে, DSP খুব ভালো মিউজিশিয়ান, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যে লেভেলে মিউজিক দিয়েছে এবং গানটা যে গেয়েছে সেও ভালো গেয়েছে, খারাপ গায়নি। কিন্তু মানে মনে হওয়ার যে একটা বিষয় থাকে, ফিল হওয়ার যে একটা বিষয় থাকে যে হ্যাঁ এটা আইটেম গান, সেই জিনিসটা এই গানটার ভিতরে নেই। যেটা আগের মুভির গানটা ছিল ওয়ানটা বা মামা, ওইটা যদি ভিজুয়ালি নাও দেখি, ভিডিওর চুটটা যদি নাও দেখি, গানটা শুনতেই কিন্তু মনে হয় যে হ্যাঁ এটা একটা আইটেম সং। কিন্তু এই গানটার ভিতরে সেই ব্যাপারটা মিসিং রয়েছে, ফিলিং ব্যাপারটা মিসিং রয়েছে। আইটেম গানের মতো শোনার যে একটা ফিলিং থাকে সেই জিনিসটা মিসিং আছে, বাকি সবই ঠিক আছে। এই ছিল গানটা নিয়ে আমার মন্তব্য। বাকি আপনারা যারা গানটা দেখেছেন কার কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, এবং আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।